শত প্রতিদ্বন্দ্বিতা থাকলেও জনগণের কল্যাণে জাতীয় প্রশ্নে সবসময় ঐক্যবদ্ধ থাকার কথা জানিয়েছেন স্থায়ী সরকার ও যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। শুক্রবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক পোস্টে তিনি এসব কথা বলেন। পোস্টের শুরুতে উপদেষ্টা আসিফ বলেন, আমরা আমরা অসম্মতিতে একমত হতে পারি। তিনি বলেন, শত প্রতিদ্বন্দ্বিতা থাকলেও জাতীয় প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ থাকব। সকল আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে দেশের সার্বভৌম ও ডিগনিটির প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ থাকব। প্রাচীন যুগ থেকে আজ পর্যন্ত ডিগনিটির প্রশ্নের এই অঞ্চলের মানুষ কখনো ছাড় দেয়নি। পোস্টের শেষে যুব ও ক্রীড়া উপদেষ্টা বলেন, রাজনৈতিক সংস্কৃতিতে ফ্যাসিবাদী শক্তি ব্যতীত কারো সাথে কারো শত্রুতা থাকবে না। ক্ষুদ্র ব্যক্তি কিংবা গোষ্ঠীর স্বার্থে ঊর্ধ্বে স্থান পাবে জাতীয় স্বার্থ।